এখন বেলা বাজে 4:30। তো রায়গঞ্জের এই যে অবস্থা দেখতে পাচ্ছি, একদম পারফেক্ট কালবৈশাখী যেটা আমরা বলি, সেই কালবৈশাখী ঝড়, আসামে যেটাকে আমরা বরদৈচিলা বলি, সেই কালবৈশাখী এখন আসছে। এটা আমার বাড়িতেই আমি দেখতে পাচ্ছি এই অবস্থা রয়েছে। এবং ফাঁকা জায়গায় গেলে আরও খুব জোরে ঝোড়ো হাওয়া এটা অনুভব করা যাবে। এটা বাড়ির মধ্যে থেকেই দেখা যাচ্ছে কতটা জোরে বায়ু বইছে আর কি, ঝোড়ো হাওয়া, গাছের ডালপালাগুলো প্রচণ্ড নড়ছে, যেগুলো একটু লম্বা গাছ রয়েছে সেগুলো বিশেষ করে ওদিকে সুপারি গাছ, নারকেল গাছ যেগুলো রয়েছে ওগুলো, আর নিচের স্তরের যে গাছগুলো রয়েছে সেগুলোও বেশ ভালোই হাওয়ার সম্মুখীন হচ্ছে। একদম পুরো অন্ধকার হয়ে গেছে, কালো মেঘে ঘন কালো নিচু স্তরের যে মেঘ, একদম কিউমুলোনিম্বাস জাতীয় যে মেঘ রয়েছে নিচু স্তরের নিচু আকাশে, সেরকম একটা মেঘ তৈরি হয়েছে এবং গোটা আকাশ কালো মেঘে ঢাকা এবং মনে হচ্ছে যেন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এটাই সাধারণত পশ্চিমবঙ্গ এবং আসাম এই সমস্ত জায়গায় এই ধরনের বৈশাখ মাসের শেষের দিকে মাঝামাঝি সময়ে এই ধরনের কালবৈশাখী যে ঝড় সেটা হয় এবং ঠিক এরকমই রূপ নিয়ে আকাশের অবস্থা নিয়ে এই ঝড়টা সাধারণত হয়। এটা মূলত এই বিকেলের দিকেই এই ঝড়টার প্রবণতাটা বেশি, সন্ধ্যার দিকে, কখনো রাতের বেলাতেও এই ধরনের কালবৈশাখী ঝড় লক্ষ্য করা যায়। মূলত এটা ওই রিজনাল যে টেম্পারেচার যে ভেরিয়েশনসগুলো ঘটে, অর্থাৎ কোনো একটা পকেট এরিয়াতে যদি বেশি মাত্রায় বায়ু উষ্ণ হয়ে যায় এবং সেখানে একটু ঘূর্ণ বাতের মতো একটা নিম্নচাপের সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই ধরনের যে পার্শ্ববর্তী অঞ্চল থেকে বায়ু, হয়তো উচ্চচাপের বায়ু ওই এলাকায় প্রবেশ করে এবং প্রচণ্ড গতিতেই সেই বায়ুটা প্রবেশ করে, তার ফলে এই ধরনের একটা মানে এই ধরনের মাসগুলোতে, বৈশাখ মাসের দিকে বা শেষের দিকটাতে এই ধরনের কালবৈশাখীটা হয়। এটা একটা সাধারণ বৈশিষ্ট্য কালবৈশাখী ঝড়ের। ঠিক এরকম আকাশের অবস্থা নিয়ে এই ঝড়টা হবে। এটা খুব পশ্চিমবঙ্গ এবং আসামে এই ধরনের ঝড় বেশ লক্ষ্য করা যায় প্রায় প্রতি বছর। এটা একটা এইটা হচ্ছে একটা কমন টাইম, উইন্টার টাইম, এই ধরনের কালবৈশাখী ঝড়গুলো আমরা লক্ষ্য করে থাকি।
প্রচণ্ড জোরে বায়ু বইছে, ফুল গাছগুলো প্রচণ্ড দুলছে বায়ুর সাথে। ওখানে দেখা যাচ্ছে যে ওই জায়গাটা একটু ফাঁকা, ওই পাশের দিকটা, ফলে ওইদিকে বায়ুর গতিবেগটা একটু বেশি, আর ওইদিকে একটু এই বাকি গাছগুলো দ্বারা বায়ুটা একটু প্রতিহত হচ্ছে বলে এই দিকটাতে একটু কম রয়েছে। আর সম্পূর্ণটাই আমার বাড়িরই অবস্থা আমি দেখতে পাচ্ছি। প্রচণ্ড কালো মেঘ আকাশে, এবং এরপরে যেটা হবে যে এই বায়ুটা বেগটা একটু কমে গেলে জোরে একটা বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে কখনো বায়ুর গতির সাথে এই মেঘগুলো যদি দূরে সরে যায় তাহলে সেখানে স্থানীয় স্তরে বৃষ্টি নাও হতে পারে, অন্য স্থানে এই বৃষ্টিটা হতে পারে।